ধরেন আপনাকে বলা হলো যে এক থেকে একশো পর্যন্ত যেসব সংখ্যা সাত দিয়ে ভাগ যায় সেগুলোকে ফর লুপের সাহায্যে প্রিন্ট করে দেখাতে। সো আমরা কি করব, for equal to one, I equal to one, তারপর হচ্ছে I smaller than hundred এবং I plus সমান সমান সেভেন। এটা আমরা অলরেডি শিখেছি। আমরা echo I dot slash n. এবার যদি আমরা রান করি আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সবগুলো এসেছে। এবার না আসে নাই, সরি জিরো থেকে করতে হবে। হ্যাঁ এই যে এবার এসেছে। ওকে, আচ্ছা এখন মনে করেন আপনাকে বলা হলো যে আমাকে এই এক থেকে একশোর মধ্যে যেসব সংখ্যা সাত এবং এগারো দিয়ে ভাগ যায় সেগুলোকে দেখাও। তাহলে আমরা কিভাবে করব? তখন আমাদেরকে এখানে লজিক আনতে হবে, তাই না? যে if I percent seven equal to zero, তাহলে হচ্ছে একো, মনে করেন এই যে এই লাইনটা আমরা নিয়ে আসি, এবং এখানে যদি এগারো হয় তাহলে এটা, এবং এখানে তখন প্লাস প্লাস, অর্থাৎ প্রতিটা সংখ্যায় আমরা চেক করব। এই লাইনটা বাদ দিই। এবার আমরা যদি রান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সাত, এগারো, চোদ্দো, একুশ, বাইশ সবগুলোই এসেছে। এটাকে আমরা আরেকটু কীভাবে লিখতে পারতাম? ধরেন এই দুই লাইনকে আমরা কমেন্ট করে দিই, আমরা এভাবে লিখতে পারতাম যে echo I percent seven equal to zero I, অথবা কোনোটাই না। কিন্তু তখন হতো কি, তখন প্রতিটা সংখ্যা এখানে অনেকগুলো লাইন প্রিন্ট হতো। যেমন আমরা যদি এটাকে রান করি তাহলে কি আসবে? আচ্ছা এখানে একটু আমরা ইয়ে করে দিই, ডট স্ল্যাশ এন, এই যে। সো একইভাবে যে জিনিসটা রাইট, সো যদি ইয়া হয় তাহলে আমরা এটা প্রিন্ট করলাম, না হলে ওটা। তো কাহিনী হচ্ছে যে দেখেন এগুলো কিন্তু আলটিমেটলি এখানে ব্ল্যাঙ্ক স্ট্রিংগুলো প্রিন্ট হচ্ছে। হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি না কারণ এটা এমটি স্ট্রিং, কিন্তু এটা কিন্তু আলটিমেটলি প্রিন্ট হচ্ছে। বাট আপনি এভাবে ইচ্ছা করলে রান করতে পারেন আপনার কন্ডিশনটা, নো প্রবলেম। সো আপনি যদি এগারোর জন্য রাখতে চান, সো কী করবো, এগারো, এবং আমরা রান করলে সবগুলো এখানে দেখতে পাচ্ছি আগের মতোই আউটপুট। ঠিক আছে, এখন আমরা এই পুরো কন্ডিশনটাকে যদি ফর লুপের মাল্টিপল স্টেপিং দিয়ে সলভ করতে চাই তাহলে কিভাবে করব? তাহলে আমরা করব যেটা, সেটা হচ্ছে for I equal to zero, J equal to zero, দুইটা ভ্যারিয়েবল নিলাম, হ্যাঁ দুইটা অ্যাসাইনমেন্ট। এবার কি করব, সেমিকোলন, I যতক্ষণ একশোর নিচে থাকবে এবং I plus plus, I plus সমান সমান সেভেন অথবা সাথে জে প্লাস সমান সমান ইলেভেন। ঠিক আছে, এবার যদি আমরা প্রিন্ট করি, দেখেন যে echo I dot N, একটু ডিফারেন্ট রেজাল্ট আসবে। হ্যাঁ, আমরা আগের লাইনগুলোকে কমেন্ট করে রাখি এই এই লুপটাকে, তাহলে বুঝতে আমাদের ইজি হবে। ব্যাস, এবার যদি আমরা রান করি, দেখেন কি আসছে, সাত এগারো চোদ্দো সব কিছু ঠিক আছে, কিন্তু জে এর মানটা কিন্তু এই যে যেখানে একশোর চেয়ে বেশি হয়ে গেছে, কারণ আই তো বাড়ছে, রাইট? আমরা শুধুমাত্র আইকে দিয়ে চেক করছি, সো I এর মান বাড়ছে কারণ আমাদের ছোটোটা দরকার। সো আমরা কিন্তু এখানে যদি আপনি মনে করেন যে জে দিলে হয়ে যেত, তাহলে কিন্তু আই অনেকগুলো আমি পাইতামই না, এই যে, ঠিক আছে। সো আলটিমেটলি ওটা হবে না, কারণ জে এগারো এগারো করে বাড়ছে, আমি অনেকগুলো সংখ্যা মিস করে যেতাম। সো আমি যদি এখন রান করি, ঠিক আছে, ধরেন এই লাইনটাকে কমেন্ট করি, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন, ওকে, যেমন নাইনটি এইট, আগেরটাতে আপনি যদি জে এখানে থাকতো জে, এবার যদি রান করেন তাহলে দেখেন ওগুলো নাই, কারণ জে আলটিমেটলি অল্প কিছু পর্যন্ত রান করেছে, অত উপর তো আসেই নেই, এগারো এগারো করে স্টেপ হচ্ছে। তো এনিওয়ে, আমরা এখন যেটা চেক করতে চাই যে না, আমরা একশোর উপরে সংখ্যা তো দেখবো না, আমাদের একশোর বেশি সংখ্যা তো আমাদের দরকার নাই। সো আমরা এইখানে একটা চেক বসাতে পারি যে জে কি একশোর চেয়ে নিচে নাকি, যদি হয় তাহলে আমি জে কে প্রিন্ট করব, ঠিক আছে, অথবা নাল স্ট্রিং, এমটি স্ট্রিং কিছুই প্রিন্ট করবো না, ঠিক আছে। সো এটা হচ্ছে, হ্যাঁ, ব্যাস। এবার আমি রান করি, দেখেন এবার আমার এক্স্যাক্টলি আগের আউটপুটটা যেরকম এসেছে। এবার এই দুটো লাইনকে আমি যদি কমেন্ট করে রাখি এবং এই দুটো লাইনকে আমি রান করি, তাহলে যে আউটপুট সেম আউটপুট আমি এখানেও পাবো। রান, আচ্ছা আগেরটাতে নাইনটি নাইন প্রিন্ট হয়েছে, এখানে নাইনটি এইট পর্যন্ত আসছে, কেন? না, নাইনটি নাইন প্রিন্ট হয়েছে, দেখেন এই যে উপরে, হ্যাঁ, কারণ যে স্টেপিংটা আগে যেহেতু হয়ে যাচ্ছে, সো ওখানে ওটা প্রিন্ট করে দিয়েছে। সো জাস্ট দেখানোর জন্য আর কি এই এক্সাম্পলটা দেখানো যে কীভাবে আপনি আলটিমেটলি মাল্টিপল স্টেপিং দিয়ে ইচ্ছা করলে ইউজ করতে পারেন, ঠিক আছে। Alright guys, take care, bye bye.